অভয়ের জন্য ন্যায় বিচারের থেকে শুরু করে ঘূর্ণিঝড়, বন্যা বা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয় এবং রাজ্য সরকারের বিরুদ্ধে নানা রকম অভিযোগ তুলে থাকেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবারে সরকারি মেডিকেল কলেজগুলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়াতে সরব হলেন তিনি। দেখুন এ বিষয়ে কি বললেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা এবং বিজেপি নেতা।
শিক্ষা, স্বাস্থ্য, বালি, কয়লা বিভিন্ন ক্ষেত্রে চারিধারে খালি দুর্নীতিতে ছেয়ে গেছে। ঝাড়গ্রাম জেলাও তার ব্যতিক্রম নয়। ঝাড়গ্রাম জেলার যে মেডিকেল কলেজ নতুন তৈরি হয়েছে, সেখানে আমরা দেখেছি 195টা সিসিটিভি বসেছে এবং সেই সিসিটিভির জন্য 3 কোটি 22 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে এবং সেই হিসেবে দেখা যায় যে প্রত্যেক সিসিটিভি পিছু প্রায় 1,65,000 টাকা করে খরচ হচ্ছে। তো এত দামি সিসিটিভি যে ভারতবর্ষের কোথাও পাওয়া যায়, এগুলো আমাদের জানা ছিল না। এবং এই যে 195টা সিসিটিভি বসানোর জন্য 3 কোটি 22 লক্ষ টাকা যেটা বরাদ্দ হয়েছে, এটা যে কাটমানি খাওয়া হয়েছে, এটা তার মানে একদম পরিষ্কার হয়ে গেছে। কাটমানির জন্যেই এত দামি দামি দাম ফেলে এই এক একটা সিসিটিভির জন্য বরাদ্দ হয়েছে। তো বিষয়টা হচ্ছে যে এখানকার হাসপাতালের অ্যাডমিনিস্ট্রেশন এবং অন্যান্য তৃণমূলের নেতামন্ত্রীদের সংযোগ না থাকলে এত বড় দুর্নীতি কোনোভাবেই সম্ভব নয় এবং সেটা ঝাড়গ্রামের মানুষ আজকে বুঝতে পারছে। এবং ঝাড়গ্রামের মানুষের কাছে, সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে আমি ভারতীয় জনতা পার্টির কর্মী হিসেবে একটা অনুরোধ রাখবো যে এইভাবে দুর্নীতিতে মোড়া একটা সরকারকে আপনারা আর পশ্চিমবঙ্গে রাখবেন না। আগামী দিনে আপনারা বিচার বিবেচনা করে সঠিক জায়গায় আপনারা ভোটদান করবেন এবং পরিবর্তনে আপনারা সাথ দেবেন।
এটা আমাদের বিষয় নয়। আমাদেরকে স্বাস্থ্য ভবন থেকে রাত্রের সাথী প্রকল্পের জন্য কত সিসিটিভি লাগবে, কোথায় কোথায় বসানো হবে সেটা চেয়ে পাঠানো হয়েছিল, জানতে চেয়ে পাঠানো হয়েছিল। তো আমরা সেই অনুযায়ী আমাদের রিকোয়ারমেন্ট চেয়ে পাঠিয়েছিলাম।
সেই অনুযায়ী স্বাস্থ্য ভবন থেকে টেন্ডার করা হয়েছে। স্বাস্থ্য ভবনই জানে কোথায় কি কত দাম কি, ওসব আমরা কিছু আমাদের জানানো আমাদের জানার এখতিয়ারে নেই। আমরা শুধু বলেছি কোথায় কতগুলো ক্যামেরা বসবে, সেইটাই শুধু বলেছি আমরা, যে এতগুলো ক্যামেরা লাগবে, এই এই স্পেসে বসাতে হবে, ব্যাস আমাদের কাজ ছিল এটাই। তারপরে কোথা থেকে কেনা হয়েছে, কোথা থেকে লাগানো হয়েছে, কত টাকা দাম, ওগুলো আমাদের ব্যাপার বিষয় নয়, আমরা ওগুলো কিছুই জানি না।
তো এখানে যে ক্যামেরাগুলো বলা হয়েছিল ওগুলো বসানো হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের সব বসানো গেছে, সব ফাংশনিং কাজ চলছে।
সব এখন ক্যামেরা চলছে?
হ্যাঁ, সব ক্যামেরা চলছে।
স্বাভাবিকভাবে একটা জনমানসের প্রশ্ন উঠে, আমার মধ্যেও এসছে, যেটা গতকালকে বিরোধী দলনেতার সোশ্যাল যে মিডিয়া পোস্ট দেখে অবগত হয়েছি যে 195টা সিসিটিভি ইনস্টলেশন করতে যে পরিমাণ টাকা খরচ হয়েছে, প্রায় এক একটা সিসিটিভি ক্যামেরার ইনস্টলেশন চার্জেস যদি অ্যাভারেজ করা হয় লক্ষাধিক টাকা করে হচ্ছে। তো স্বাভাবিকভাবেই জনমানসের প্রশ্ন আসবে, কারণ এই টাকা স্বাস্থ্যমন্ত্রীর নয় বা বিরোধী দলনেতার নয়, এই প্রশ্ন জনগণের মধ্যেও আসছে। আমি আশা রাখবো যে পশ্চিমবঙ্গ সরকার, স্বাস্থ্য দপ্তর বা স্বাস্থ্য মন্ত্রক থেকে একটা একটা শ্বেতপত্র প্রকাশ করে পুরো বিষয়টা জনসমক্ষে রাখা হোক যে কোথাও দুর্নীতি হয়নি, এই এই বিষয়টা।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।